বিসমিল্লাহির রহমান রহিম। স্বপ্ন হবে সত্যি যদি আসুন এখনই। সুখবর, সুখবর, প্রিয় এলাকাবাসী, আপনাদের জন্য দারুণ সুখবর নিয়ে এলো এন ই মোটরস। আপনি কি আপনার স্বপ্নের মোটরসাইকেল ক্রয় করতে চান? তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন এন ই মোটরসে। এখানে পাচ্ছেন Hero, Honda, Yamaha, Bajaj, Suzuki brand সহ দেশি বিদেশি ব্র্যান্ডের পুরাতন মোটরসাইকেল। তাই আপনার পছন্দের মোটরসাইকেল ক্রয় করার জন্য আজই চলে আসুন এন ই মোটরস শোরুমে, গলগলিয়া, শিমুলতলা মোড়, বেলাবো, নরসিংদী। প্রোপাইটর আলফাজ উদ্দিন। যোগাযোগ zero one seven two zero two nine three two nine zero.